পাবেন মাত্র এক হাজার দুইশো। নিজে চেষ্টা করবেন নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করতে। আর আমাদের যে এক গ্রেডের জমজম রে ভাই, এক গ্রেডের জমজমের রেট হচ্ছে কত?
মাত্র সাতশো পঞ্চাশ,
সিঙ্গেল পিস। এটা দেখেন আলহামদুলিল্লাহ মাত্র এক হাজার দুইশো টাকা ইনশাআল্লাহ।
এক হাজার দুইশো টাকা।
এটা দেখেন এগুলোরও রেট বাড়াই নেই ভাই, এটা নতুন।
এটা নতুন।
এটা দেখো খুলো, এটা দেখেন লেস মানে হচ্ছে কত, এটা লেস বেশি লাগছে যদিও,
এটা মিনিমাম হওয়ার কথা ছিল চোদ্দশো টাকা, আমরা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
এক এক হাজার টাকা দিব, এক হাজার টাকা দিব ভাই, রেট কোনো বাড়তি মাত্তি না, এক হাজার টাকায় নেন। এবার রেপুটেশন হবে Pathan Bazar এর, কি হবে?
রেপুটেশন
এবার আমরা রেপুটেশন কামাই করবো ইনশাআল্লাহ। বিজনেস তো হবেই, সাথে রেপুটেশন হবে। একজন কিনবেন, আপনার ফ্যামিলিরে বলবেন, আত্মীয় স্বজন ফ্রেন্ডসরে বলবেন, দল ধরে আসবেন ইনশাআল্লাহ। সামনের বছর ফুল ফোকাস থাকবে যে না ঈদ মানে Pathan Bazar, ওই রেপুটেশনে আমরা প্রতিষ্ঠানকে নেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এটা দেখেন যেটা হচ্ছে গলায় ফুল কাজ, স্লিপের অংশে কাজ, সামনে কাজ, হাতায় কাজ। রেট হচ্ছে কত?
মাত্র হচ্ছে এক হাজার দুইশো টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। Okay next,
super standard এটা
আলহামদুলিল্লাহ মাত্র এক হাজার,
দুইশো,
সিঙ্গেল পিস নিতে পারবেন, সিঙ্গেল পিস। ওকে নেক্সট, এটা আছে শেষ, এটা তো আমরা ক্লোজিং দিয়ে দিছি মাত্র সাতশো পঞ্চাশ। কত
এটাও সাতশো পঞ্চাশ।
নিয়ে যাক না, একদম গলায় কাজ,
অনেক, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ চলে দেখেন,
পুরা বডি এমব্রয়ডারি কাজ। কালকে যারা একদম সকাল সকাল আমাদের স্টক ক্লিয়ারেন্সে যত একটা ফেব্রিক্স আছে ওইটা যত যা আছে সব এখন কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। একটু দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান।
ঈদের আগে আসবেন এবং নিয়ে নেবেন। সব হচ্ছে রিপেয়ার এবং হচ্ছে সম্পূর্ণ কিন্তু ইয়ে করা, ওভারলক করা আছে।
খুব দ্রুত মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন।
বারোশো টাকা,
এগুলো বেস্ট। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, অনলি সেভেন ফিফটি টাকা, অনলি সেভেন ফিফটি টাকা।
সাতশো পঞ্চাশ, জমজম লোন
আজকে আসছে কোনগুলা?
এটা ধরো, এটাই কালারগুলো একটু দেখেন মাশাআল্লাহ, এগুলো দেখলেই তো শান্তি রে ভাই, এগুলো দেখলেই তো শান্তি। আলহামদুলিল্লাহ। এই গ্রেড জমজম। এই যে যে উন্না কাটওয়ার্কের, মানে আপনি একটু ডিজাইনটা দেখেন, ব্যাগটা দেখাও। আলহামদুলিল্লাহ, ওকে, মাত্র সাতশো পঞ্চাশ অনলি।
সাতশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস নিতে পারবেন, এক পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। প্রতিটা ব্রাঞ্চে আমাদের জমজম অ্যাভেলেবেল। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। রেট হচ্ছে কত?
অনলি সাতশো পঞ্চাশ টাকায়, তা আবার এ গ্রেড জমজম।
পঞ্চাশ টাকা। একটু ডিজাইনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন, ওকে আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত? মাত্র Single piece.
সাতশো পঞ্চাশ টাকা।
একটু ডিজাইনগুলো দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ। মাত্র সাতশো পঞ্চাশ। কত?
সাতশো পঞ্চাশ।
একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এটার কন্ট্রাস্ট, ডিজাইন, কাপড় আলহামদুলিল্লাহ। জাস্ট অল্প কয়টা দিন এগুলো যদি মার্কেটিং করতে পারি বাজারে, অল্প কিছুদিন, আমার মনে হয় যে আর পিছনে ফিরে তাকাইতে হবে না ইনশাআল্লাহ। কি বলো? ইনশাআল্লাহ। অল্প কয়টা দিন জাস্ট এটার একটা প্রচার এবং আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে আমাদের। আপনারা আমাদেরকে ফিডব্যাক দিবেন যে না Pathan Bazar আলহামদুলিল্লাহ ওকে, টাকা হিসাবে ভালো না, সুপার গ্রেড, এ গ্রেড হচ্ছে জমজম দিচ্ছে, এ গ্রেড। এবং ডিজাইন দেখেন একটা থেকে একটা বেস্ট, একটা থেকে একটা বেস্ট। এটা দেখেন আলহামদুলিল্লাহ, এটাই তো নতুন।
সবগুলো সুন্দর, সবগুলো সুন্দর।
ব্যাক পার্টটা দেখো, ওকে।
তো ডিজাইন আসে মনে রাখা কষ্টকর যে কোনটা নতুন, সব নতুন নতুন ডিজাইন।
রেট হচ্ছে কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ মহান।
এই যে দেখেন সুপার এ গ্রেড,
সুপার মানে কি? Super A grade. Rate হচ্ছে কত?
সাতশো পঞ্চাশ টাকা, তাও আবার সিঙ্গেল পিস।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা দেখেন আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ শুকুর আলহামদুলিল্লাহ। একটু ডিজাইন দেখেন, লোভনীয় ডিজাইন।
এগুলো একটু দেখেন, এগুলোর ওড়নাটা এত সুন্দর।
এটার উন্নাটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। আরো ভালো লাগবে ভাই, আরো নিত্য নতুন কালেকশন দিব, আর ভবিষ্যৎ তো পুরো রাখির উপরে যাবে ইনশাআল্লাহ। এত এত কালেকশন দিব ইনশাআল্লাহ। রেট হচ্ছে কত?
সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। এখানে আঠারোশো টাকার পার্টি কালেকশন পাবেন, আমাদের রিয়া পাবেন। একটু দেখেন আলহামদুলিল্লাহ, মাত্র সেভেন ফিফটি টাকা অনলি, খুচরা প্রাইস, এক পিস নিতে পারবেন, অর্থাৎ সিঙ্গেল নিতে পারবেন ইনশাআল্লাহ।
সাতশো পঞ্চাশ টাকা।
একটু দেখেন রেট হচ্ছে কত?
সাতশো পঞ্চাশ।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।